প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। থ্রি আর Nexus Media থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। পাকিস্তানের সাথে ভারতের সম্পর্ক কখনোই ভালো ছিল না। পাকিস্তান যদি ভারতে গিয়ে ক্রিকেট খেলতে পারে, bangladesh কেন পারবে না? bangladesh এর সম্পর্ক ভারতের সাথে কি এতই তিক্ত, নাকি এটি অহংকার? প্রিয় দর্শক, আমরা আজকে কথা বলবো আইসিসি বিশ্বকাপ নিয়ে, টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে, যেখানে আমাদের মাননীয় উপদেষ্টা আসিফ স্যার বলেছেন তারা ভারতে যাবেন না। প্রিয় দর্শক, আজকের গতকালের আইসিসি যে মিটিং হয়েছে, সেই মিটিংয়ে স্পষ্ট করে যে সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে সে সম্পর্কে আজকে কথা বলবো। প্রিয় দর্শক, গতকাল একুশে জানুয়ারি আইসিসি বোর্ড মিটিংয়ে একটি পরিষ্কার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। Bangladesh cricket board match Bharat থেকে সরাতে চেয়েছিল এবং যেটা আমাদের মাননীয় উপদেষ্টা আসিফ নজরুল স্যার বলেছিলেন বা রিকোয়েস্ট করেছেন বা বিসিবি রিকোয়েস্ট করেছিল। এবং এই প্রসঙ্গে আইসিসি কি বলছে? আইসিসি বলছে যে স্বাধীন নিরাপত্তা মূল্যায়ন কোনো হুমকি নেই, কারণ এই যে আইসিসির যে the security protocol, this protocol has been designed through the international consultant and this security assessment has been done through the third party with the renowned company. তারা কোনো নিরাপত্তার কোনো হুমকি তারা দেখেননি বা মূল্যায়নের কথা উল্লেখ করেননি এবং কোনো নিরাপত্তার হুমকি তারা দেখতে পাননি। দ্বিতীয়ত, খেলোয়াড়, মিডিয়া, কর্মকর্তা ও দর্শকদের জন্য দর্শকদের জন্য পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে ভারতীয় সরকার থেকে বা নিরাপত্তা ডিপার্টমেন্ট থেকে। কেন্দ্র ও রাজ্য পর্যায়ে আইনশৃঙ্খলা বাহিনীর স্তরভিত্তিক যে সুরক্ষা ব্যবস্থা সেটা নিশ্চিত করা হয়েছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যখন আইসিসির কোনো ইভেন্টে কোনো ম্যাচ হয়, সেটা ওয়ান ডে হোক, টেস্ট হোক বা টি টোয়েন্টি হোক, সেখানে তিন স্তর বিশিষ্ট নিরাপত্তা ব্যবস্থা বা বলয় গড়ে তোলা হয়, যাতে এদেরকে এদের কোনো হুমকি না না দেখা যায় বা হুমকি যদি আসেও সেটা রাষ্ট্রের সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে নিশ্চিত করা হয় তাদের নিরাপত্তা। প্রিয় দর্শক, না তাদের এই মূল্যায়নের ভিত্তিতে তাহলে প্রশ্ন, নিরাপত্তা যদি অটুট থাকে সমস্যাটা আসলে কোথায়? প্রিয় দর্শক, সমস্যা আসলে আমাদের মগজে, আমাদের বিবেকে, আমাদের অহংকারে। আইসিসি স্পষ্ট করে বলেছে যে bangladesh অংশগ্রহণকে যুক্ত করা হয়েছে একটি একক, একটি বিচ্ছিন্ন ও অপ্রাসঙ্গিক ঘটনা, যার সঙ্গে টুর্নামেন্টের নিরাপত্তার কোনো সম্পর্ক নেই। কারণ মুস্তাফিজকে আইপিএল আইপিএল বা কলকাতা নাইট রাইডার্স থেকে ছেড়ে দেওয়া হয়েছে, সেটার সাথে নিরাপত্তা এবং আইসিসির যে টি টোয়েন্টি বিশ্বকাপের যে নিরাপত্তা ব্যবস্থা সেটার সাথে কোনো সম্পর্ক নেই, সেটা স্পষ্ট করে আইসিসি বলে দিয়েছে।
প্রিয় দর্শক, এটা কোনো নিরাপত্তা নয়, এটি একটি আবেগ, এটা একটা ইমোশন, এটা একটা অহংকার বা প্রাইড, এবং এটা একটা হঠকারী সিদ্ধান্ত এবং খেলাধুলাকে খেলাধুলাকে রাজনৈতিক বার্তার হাতিয়ার বানানোর একটা অপচেষ্টা মাত্র। প্রিয় দর্শক, পাকিস্তান ইন্ডিয়া যাচ্ছে কারণ তারা কলকাতায় ম্যাচ খেলবে বা বোম্বাইতে ম্যাচ খেলবে, কারণ তারা জানে বাস্তবতা, তারা বুঝে বাস্তবতা, তারা জানে আইসিসির সঙ্গে সংঘাত মানে হলো নিজেদের পায়ে নিজেদের কুড়াল মারা। ক্রিকেট কূটনীতি চায়, ক্রিকেট পরিপক্কতা চায়, ক্রিকেট অহংকার সহ্য করে না। Cricket need the diplomacy, cricket need maturity, cricket don't patronize or don't allow any pride or any emotion. This is practical and this is the realistic. প্রিয় দর্শক, ক্রিকেটটাই বাংলাদেশের একমাত্র খেলা যারা একমাত্র বৈশ্বিক ব্র্যান্ড বাংলাদেশে রয়েছে। বাংলাদেশকে চিনে দুইটি জিনিসের মাধ্যমে, একটা হলো ক্রিকেট আর একটা হলো গার্মেন্টস। এবং বাংলাদেশকে যে কজন ক্রিকেটার সারা বিশ্বেই পরিচিত করেছেন তার মধ্যে উল্লেখযোগ্য হলো সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মুর্তজা। আজ যদি আমরা বা বাংলাদেশ আবেগ নিয়ে সিদ্ধান্ত নেয়, কাল আইসিসি আমাদের ছাড়াই টুর্নামেন্ট চালাবে, কারণ তারা অলরেডি বলে দিয়েছে বাংলাদেশ যদি এই টুর্নামেন্টে অংশগ্রহণ না করে র্যাঙ্কিংয়ের ভিত্তিতে তারা স্কটল্যান্ডকে স্কটল্যান্ড স্কটল্যান্ডকে আবেদন জানাবে এবং তারাই বাংলাদেশের পরিবর্তে বিশ্বকাপে অংশগ্রহণ করবে। এটা একটি প্রেসিডেন্ট তৈরি হবে, একটা ঘটনা বা একটা দুর্ঘটনা তৈরি হবে আইসিসির ইতিহাসে, যেটা ভবিষ্যতে বাংলাদেশের ক্রিকেটকেই নিম্নগামী করবে, ক্রিকেটকেই কলুষিত করবে। আসিফ নজরুল স্যার, এটা অহংকারের জায়গা না, এটা দায়িত্বের জায়গা, এটা বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে কথাবার্তা। এখানে গাঁজাখুরি গল্প করে লাভ নেই। আপনাকে যদি আপনি যদি খেলেন, আপনাকে নাক নাক নাকে ক্ষত দিয়ে ভারত যেতে হবে। আর যদি আপনি না খেলেন, আইসিসির কিছুই হবে না, কারণ আইসিসি স্কটল্যান্ডকে আবেদন জানাবে এবং তাদের যে শিডিউল বা তাদের যে পরিকল্পনা সব কিছুই অ্যাজ ইউজুয়াল থাকবে। এখানে ক্ষতি হবে কার? বিসিবির, বাংলাদেশ এবং বাংলাদেশ ক্রিকেটারদের এবং বাংলাদেশ ভবিষ্যৎ ক্রিকেট এখানে ক্ষতিগ্রস্ত হবে।
ভারতে গিয়ে bangladesh যদি খেলে, bangladesh কখনো ছোট হবে না। খেলতে না গিয়ে আমরাই আমাদেরকে নিজেদেরকে ছোট করব। তাই বলতে হয়, নাকে ক্ষত্ দিয়ে হলেও ভারতে যেতে হবে মিস্টার আসিফ নজরুল সাহেব, নতুবা বিদায় হে বন্ধু বিদায়। bangladesh ক্রিকেট বাঁচুক, bangladesh সম্মান বাঁচুক। bangladesh এর ক্রিকেট বোর্ডের সাথে যেই গাঁজাখোর আসিফ, গায়ক আসিফ জড়িত, তাকে বিতাড়িত করা হোক। bangladesh ক্রিকেট বোর্ডের সাথে যে নাজমুল জড়িত, যিনি পেঁয়াজ ব্যবসায়ী, তাকে বিদায় করা হোক। মিস্টার বুলবুল আহমেদ, যিনি এত বছর অস্ট্রেলিয়াতে ছিলেন, তিনি এখন হত্যাকর্তা বনে গেছেন বিসিবি, তাকে বিদায় করা হোক। ক্রিকেটকে সাজানো হোক এক নতুন আঙ্গিকে, যেখানে রাজনীতির কোনো ছোঁয়া থাকবে না, যেখানে আবেগের কোনো ছোঁয়া থাকবে না, যেখানে অহংকারের কোনো ছোঁয়া থাকবে না, যেখানে থাকবে বাস্তবতা, যেখানে থাকবে কূটনীতি, যেখানে থাকবে স্ট্র্যাটেজি, যেখানে bangladesh এর ক্রিকেট উত্তরোত্তর উন্নতি করতে পারে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। দেখা হবে আরেকদিন আরেকটা video. Thank you, thanks for watching, bye.